আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা সত্ত্বেও তাওহিদ কি, একাত্মবাদ কি, এটা না জানার কারণে আজ আমরা মুসলিম থেকে কাফের হয়ে যাচ্ছি। কখন আমাদের ঈমান হারা হয়ে যাচ্ছে এটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। এজন্য আজ আমরা তাওহিদ কি, একাত্মবাদ কি, এটা নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অন্যান্য অনেক উলামা ইকরাম তাওহিদের প্রকারভেদকে তিন প্রকার বলেছেন। তাওহিদ ফিল রুবুবিয়্যাত, তাওহিদ ফিল উলুহিয়্যাত, তাওহিদ ফিল সিফাত। তাওহিদ ফিল রুবুবিয়্যাত তথা আল্লাহ তাআলা সত্তাই গোটা জগতের পালনকর্তা, আল্লাহ তাআলা ব্যতীত কোনো পালনকর্তা নেই। তাওহিদের এই প্রকারভেদের মাধ্যমে আল্লাহ তাআলাকে খালিক তথা সৃষ্টিকর্তা, মালিক, রাজ্জাক তথা রিজিকদাতা, গোটা জগতের পরিচালক ইত্যাদি মান্য করাও অন্তর্ভুক্ত রয়েছে। দুই, তাওহিদ ফিল উলুহিয়াত, আল্লাহ তাআলা সত্তাই ইবাদতের উপযুক্ত, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করা জায়েজ নেই। এই ইবাদত কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এর ভিতরেই সীমাবদ্ধ, নাকি আল্লাহ তাআলার যত শরীয়ী বিধান আছে প্রত্যেকটা শরীয়ী বিধান আমাকে আপনাকে মানতে হবে, নাকি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এটা শুধু মানলেই হবে? না, আল্লাহ তাআলার প্রত্যেকটা শরীয়ী বিধান আমাকে আপনাকে মানতে হবে। যখন আমি প্রত্যেকটা শরীয়ী বিধান মানব তখনই আমি পরিপূর্ণ ইমানদার হব। যখন আমি আল্লাহ তাআলার শরীয়ী বিধানকে মানব না তখন আমি আল্লাহ তাআলার ইবাদত করলাম না। যদি এমন হয়ে যায় যে আল্লাহ তাআলার শরীয়ী বিধানের উপরে আপনি গায়রুল্লাহর বিধানকে প্রাধান্য দিচ্ছেন, মানে গায়রুল্লাহর হুকুমকে আপনি প্রাধান্য দিচ্ছেন, তখন আপনি আল্লাহ তাআলার থেকে তাকে বড় করে দেখলেন। আপনার নিজের অজান্তে হলেও আপনি এখানে আল্লাহ তাআলার সঙ্গে শিরক করছেন। তিন, তাওহিদ ফি সিফাত, আল্লাহ তাআলার স্বীয় গুণাবলীতে এক ও একক। আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ চির অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই, অন্য কেউ আল্লাহ তাআলার গুণাবলীতে শরিক নেই। যেমন আলিমুল গাইব তথা অদৃশ্যের সংবাদ সম্পর্কে জ্ঞাত, মুখতারে কুল তথা সকল ক্ষমতার উৎস, কাদেরে মতলাক তথা সর্বময় ক্ষমতার অধিকারী। এখন এখানে যদি আমি আপনি চিন্তা করি সর্বময় ক্ষমতার অধিকারী পশ্চিমা বিশ্ব, আমি আপনি যদি চিন্তা করি মুখতারে কুল তথা ক্ষমতার উৎস আমেরিকা, আমি আপনি যদি চিন্তা করি সর্বময় ক্ষমতার অধিকারী ভারত, আমি আপনি যদি চিন্তা করি সর্বময় ক্ষমতার অধিকারী চীন, আমি আপনি যদি চিন্তা করি সর্বময় ক্ষমতার অধিকারী রাশিয়া, তাহলে নিজেদের অজান্তেই আমি আপনি ঈমান হারা হয়ে যাব। আর যদি বুঝে করি তাহলে তো কাফের হবই। আল্লাহ তাআলা সূরাতুত তাহার ভিতরে বলেন, ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কেউ নেই, সুতরাং আমারও ইবাদত করো। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের ভিতরে বলেন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, তার কোনো শরীক নেই এবং আমি এ ব্যাপারে আদিষ্ট হয়েছি আর আমি সর্বপ্রথম মুসলিম। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আল্লাহ তাআলাকে সবার আগে প্রাধান্য দিতে হবে, আল্লাহ তাআলার হুকুমকে সবার আগে প্রাধান্য দিতে হবে। আপনার দেশ নাকি আগে ধর্ম, এটা আপনাকে বেছে নিতে হবে। আপনি আগে বাঙালি নাকি মুসলিম, এটাও আপনাকে বেছে নিতে হবে। আজ আমাদের ভিতর কেন ধোঁয়াশা? আমরা তো মুসলিম, আমাদের কাছে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার শরীয়ী বিধান প্রাধান্য পাবে, আল্লাহ তাআলার হুকুম সবার আগে প্রাধান্য পাবে। আমি আপনি সবার আগে মুসলিম, আমার আপনার ধর্ম সবার আগে। আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে আরো বলেন, কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক। আর বলুন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার রাজত্বের মধ্যে কোনো শরীক নেই। আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার ভিতরে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। যদি আকাশ এবং পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো প্রভু থাকতো তাহলে এ সব কিছু ধ্বংস হয়ে যেত। আরশের অধিপতি আল্লাহ পবিত্র, তিনি ওই সমস্ত বিষয় থেকে মুক্ত যা কাফেররা বর্ণনা করে। উক্ত গুণাবলী আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো জন্য সাব্যস্ত করা জায়েজ নেই। এই গুণাবলীর ভিতরে যদি আমি আপনি কাউকে শরিক রাখি, কোনো গায়রুল্লাহকে এখানে ঢুকাই, তাহলে আমার আপনার ঈমান থাকবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শিরিক থেকে হেফাজত করুক।
শিরিক থেকে হেফাজত করুক, শিরিক থেকে হেফাজত করুক।